Good morning everyone, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আজকে হচ্ছে 27 তারিখ, 27শে অক্টোবর, আর এখন বাজে সকাল 10:30। তো আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। আজকে সকালবেলায় দুর্দান্ত একটা খবর শুনে আমার ঘুমটা ভেঙেছে। তো কি হয়েছে আমি তোমাদেরকে ছোট্ট করে একটু বলি, মানে যতক্ষণ এই কথাটা আমি না বলবো ততক্ষণ আমার পেটের ভাত হজম হবে না, এরকম একটা ব্যাপার। তো আজকে কি ঘটনা ঘটেছে তার আগে ছোট্ট একটা কথা বলে নিই, একটু প্লিজ তোমরা মন দিয়ে শোনো। সেটা হচ্ছে আমার দুটো প্রফেশন, একটা হচ্ছে মেকআপ আর্টিস্ট, একটা হচ্ছে ব্লগার, যাই বলো ভিডিও বানাই। তো অ্যাজ এ মেকআপ আর্টিস্ট যদি কোনো ক্লায়েন্ট মেকআপের নাম করে তাহলে থেকে ভালো রিভিউ আর কিছু হতে পারে না। তো কি হয়েছে, কটা দিন থেকে একটা ব্রাইডের তার প্রি ওয়েডিং, হলদি, মেহেন্দি, থুবড়ো সব কিছু আমি মেকআপ করেছি। মেকআপ রীতিমতো ওদের খুব পছন্দ হয়েছে। মেকআপ স্টেও করেছে প্রায় 10-12 ঘন্টা বা 15 ঘন্টা মতো স্টেও করেছে মেকআপ, মানে ভ্যাবসা গরমের মধ্যেও। তো এবার কি হয়েছে, বিয়ের দিন ব্রাইডাল মেকআপটা আমার কাছে বুক করেনি। ব্রাইডাল মেকআপটা মানে বহরমপুরে আরও যারা ভালো ভালো মেকআপ আর্টিস্ট আছে, আমি নাম নিচ্ছি না কোনো মেকআপ আর্টিস্টের, তো সেই মেকআপ আর্টিস্টের কাছে বুক করেছে। যেহেতু ওদের টাকা পয়সার কোনো অভাব নেই, সত্যি কথা মানে ফ্র্যাঙ্কলি বলতে গেলে ব্রাইডের টাকা পয়সার কোনো অভাব নেই। তো ওর ইচ্ছে যে না বহরমপুর থেকে অনেক টাকা দিয়ে বড় মেকআপ আর্টিস্ট নিয়ে আসা হবে। তো রীতিমতো বিয়ের দিন নিয়ে আসিয়েছে, মেকআপও করেছে বিয়ের দিন। আর ব্রাইডের যে আশেপাশে যারা ছিল, কাকিমা বোন যারা ছিল, তাদের মেকআপ আমি করেছিলাম, পার্টি মেকআপগুলো। তো ব্রাইডাল মেকআপ করে দিয়ে বড় ওই যে মেকআপ আর্টিস্ট বহরমপুরে সে চলে গেছে। তারপর ব্রাইড আমাকে 2-3 ঘন্টা পর ফোন করে বলছে, প্রিয়াঙ্কা দি তুমি কোথায়? আমি বললাম কেন, কি হয়েছে? বলছে একটু এসো না, আসতে পারলে খুব ভালো হয়, কারণ আমার আপার লিপ থেকে মেকআপ উঠে গেছে। আমি কথাটা শুনে হাসবো না কাঁদবো না এক্সাইটমেন্ট হয়ে কি করবো আমি সত্যিই ভেবে পাচ্ছিলাম না। কারণ এত টাকা দিয়ে যখন তুমি মেকআপ আর্টিস্টকে নিয়ে আসছো, তো মেকআপটাও তোমার সেই রকম হওয়া দরকার, তাই না? মেকআপের অনেক রকম টেকনিক থাকে, এক এক মেকআপ আর্টিস্টের এক এক রকম টেকনিকে কাজ করে। তো সব মেকআপ আর্টিস্টকে বুঝতে হবে যে গরমে কীরকম মেকআপ করা উচিত। তো আমাকে ডাকার পর তো সে আমি গিয়ে তার মেকআপটা ঠিক করলাম। কিন্তু বিষয়টা এটা যে যত টাকা দিয়েই মেকআপ করুক না কেন, টাকাটা ওই দিনটায় ম্যাটার করছে না, ম্যাটার করছে তার স্পেশাল দিনটা তার নষ্ট হচ্ছে। তো বড় বড় মেকআপ আর্টিস্ট, সব মেকআপ আর্টিস্টের কথা বলছি না, কারণ এইরকম বড় বড় মেকআপ আর্টিস্ট যারা আছো, আমার থেকেও যারা বড় মেকআপ আর্টিস্ট আছো, তাদেরকেও আমি বলছি, কারণ তাদেরকে বলছি বললে ভুল হবে, তাদের আমি কাজ দেখেছি। ইনফ্যাক্ট একটা নয়, দুটো নয়, দু তিনটে এরকম আমি মেকআপ আর্টিস্টকে দেখেছি যে তারা অনেক 25-30 হাজার টাকা ব্রাইডাল মেকআপের ক্ষেত্রে চার্জ নেয়, কিন্তু মেকআপটা 2 ঘন্টা পর গিয়ে নষ্ট হয়ে যায়। তো সেই মেকআপটা করে তো কোনো লাভ নেই, ব্রাইডের টাকা তো যাচ্ছে যাচ্ছেই, ব্রাইডের স্পেশাল দিনটা নষ্ট হচ্ছে। তো সেটা করার অধিকার তোমাদের আশা করছি নেই। তোমরা ওই করার বেশি টাকার জন্য তার দিনটাকে নষ্ট করবে, এটা সত্যিই মানা যায় না। তো তার মেকআপটা গিয়ে আমি কালকে ঠিক করে দিয়ে আসি, এটা তো আমার ভীষণ একটা বুক ফুলে যাচ্ছিল আর কি। তো সেই ব্রাইডের হচ্ছে আজকে রিসেপশন। তো ব্রাইড সকালবেলা আমাকে ফোন করে বললো যে প্রিয়াঙ্কা দি তুমি কি আসতে পারবে? আসতে পারলে খুব ভালো হতো, কারণ কালকে কি হয়েছে, কালকে যে মেকআপটা করেছিল বিয়ের দিন, মেকআপ পুরো রিমুভ করে গেছে। সকাল 10টায় মেকআপ করেছে, সেই মেকআপ 12টা 1টা বাজতে বাজতে মেকআপ নষ্ট হয়ে গেছে। তো তারপরে যাওয়ার টাইমে বলছে এত খারাপ অবস্থা হয়েছিল মেকআপের, ওই ফেস নিয়ে যাওয়ার মতো নয়। তো পুরো ফেসের মেকআপ রিমুভ করে সে আবার গেছে, তাহলে ভাবো তার স্পেশাল দিনটা পুরো নষ্ট। তো সে আজকে আমাকে আবার ফোন করে ডাকলো, আমি বললাম ঠিক আছে আমি কেন যাব না। তো তার হচ্ছে আজকে রিসেপশন। তো আমি সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে ওখানেই যাচ্ছি। তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা। তবে হ্যাঁ, এর সাথে তোমাদের আরও একটা কথা বলে দিই, যারা তোমরা তোমাদের স্পেশাল দিনে বুক করতে চাইছো, আমাকে বলে না, অন্য কোনো তোমাদের পছন্দের মেকআপ আর্টিস্ট থাকতেই পারে, তো তবে তাদের রিভিউটা একটু ভালো করে জেনে নেবে, তাদের কাছ থেকে জেনে নেবে মেকআপটা কতক্ষণ পর্যন্ত স্টে করাতে পারবে তারা। কারণ এত টাকা দিয়ে মেকআপ করার পর মেকআপটা যদি 2-3 ঘন্টা স্টে না করে তাহলে সবই যাবে।
আর এই যে ওয়াইফাইটা যে আমি রিচার্জ করেছি, আমি যতটা না চালাই, এই যে আমাদের পাড়ার এই ছেলেপুলেগুলো বেশি চালায়।
তো ভিডিও করবো না, সকাল হতে হতে তোরা চলে আসিস। সকাল আমাদের ঘুম ভাঙার আগেই দেখি দরজার সামনে এসে দাঁড়িয়ে আছে। সারাদিন সারাদিন মানে সারাদিন শুধু পাবজি পাবজি আর পাবজি। চলো যাওয়া যাক।
আর এই কটা দিন থেকে আমি ইউটিউবে এত ইররেগুলার হয়ে গেছি, মানে আমি কাজের চাপে একদমই সময় পাচ্ছি না। যেহেতু মেকআপের এখন তো ব্রাইডাল সিজন, তো মেকআপের প্রচুর চাপ। নভেম্বর মাসে তো আমি সেরকম কী করে কী করবো আমি বুঝতে পারছি না, কারণ এত নভেম্বর মাসে কাজের চাপ রয়েছে তোমাদের বলে বোঝাতে পারবো না। তো এই যে এইটা হচ্ছে ব্রাইডাল লেহেঙ্গা, যেটা ও কালকে বিয়েতে পরেছিল, আজকেও পরবে না, কিন্তু লেহেঙ্গাটা ওখানে গিয়ে আমি জাস্ট দেখলাম, লেহেঙ্গাটা আমাকে বলছে প্রিয়াঙ্কা দি তুমি তুলে দেখো, তুমি তুলতে পারবে না। তো সত্যিই তাই, মানে এটা প্রায় 50 কেজির ওপরে ভারী হবে লেহেঙ্গাটা, এত পরিমাণে ভারী। আর পুরোটা হ্যান্ডওয়ার্ক করার, হ্যান্ডওয়ার্কের মানে হাতের কাজে এমনি যেহেতু স্টোন বসানো আছে আর অনেক কিছু বসানো আছে, তো ভারী এমনিতেই হবে। তো সত্যি এত পরিমাণে ভারী, আমার জাস্ট কয়েক মিনিট তুলে হাত পুরো ব্যথা হয়ে গেছে। তাই আমি ব্রাইডকে বলছিলাম যে তুমি কালকে কোমরে এটা নিয়ে ঘুরছিলে কি করে সারাদিন? তো বলছে না গো প্রিয়াঙ্কাদি, পিছনে আমার দুজন সবসময় ছিল। তো সত্যি লেহেঙ্গাটা যেমন সুন্দর তেমন ভারী, আর দামটাও ঠিক তেমনই। আর তার সাথে এই যে এইটা হচ্ছে শাড়ি, এই শাড়িটা আজকেও পরবে। আর শাড়িটাতে কিন্তু গোল্ডেন জরি বসানো রয়েছে, যেটা খুব সুন্দর লাগছিল দেখতে। তো এইটাই হচ্ছে ফুল অ্যান্ড ফাইনাল লুক। আমি ছবি ভিডিও সেভাবে কিছুই তুলতে পারিনি, কারণ ব্রাইড খুব তাড়াহুড়োর মাঝখানে ছিল। তারপরে চলে গেছিলাম ভেন্যুতে, ওখানে গিয়ে খাওয়া দাওয়া সেরে বাড়ি ফিরতে সে প্রায় অনেকটাই রাত্রি হয়ে গেছিলো।
তো এখন বাজে 11:20, এইমাত্র বাড়ি আসলাম। সারাদিনে তোমাদের সাথে কিছুই শেয়ার করা হয়নি।
তো বাড়ি ফিরতে অনেকটাই যেহেতু রাত্রি হয়ে গেছিলো, তো বাড়িতে আসার পর কাল রাত্রে আর কিছুই করিনি, জাস্ট ফ্রেশ হয়ে শুয়ে গেছিলাম। ঘর দোর এরম অগোছালো হয়ে পড়েছিল, তো সকালবেলায় উঠে ঘরগুলো আবার গোছালাম, কারণ আজকে আবার আমি যাব উলুবেড়িয়া। তো উলুবেড়িয়া যাওয়ার আগে সব কিছু ঠিকঠাক করে যেতে হবে, কারণ বাড়িতে মা নেই প্রায় 3-4 দিন থেকে, মা গেছে মাসি বাড়ি। তো কটা দিন থেকে আমি আর বাবা সবই সামলাচ্ছি। এবার লিওকেও দেখার একটা ব্যাপার রয়েছে। তো আমি যেহেতু চলে যাচ্ছি, মাও যেহেতু বাড়িতে নেই, তো টেনশনের কিছু নেই, কারণ বাবা আছে, বাবা লিওকে দেখে রাখবে।
তো বাড়ি থেকে বেরিয়ে এসেছি, টোটোতে করে এসেছি, টোটো এইদিকে দাঁড়িয়ে আছে। ব্যাপারটা হচ্ছে পরশুদিন একটা মেকআপ করে গেছিলাম, তো ওই ডার্মার একটা পাউডার আমি রেখে চলে গেছি, তো ওটাই নিতে এসেছি। আমি ওই রকম জানো, যেখানেই যাই মেকআপের হেয়ারের সব একটা একটা করে জিনিস ফেলে আসি, পরে আমাকে গিয়ে আবার নিয়ে আসতে হয়। মানে মেকআপ করার পর তাড়াহুড়ো যখন থাকে না, তখন ওই ব্যাপারটা হয়। ও আমি ভেবেছি শুধু পাউডারটা রেখে গেছি, এখানে আইশ্যাডো প্যালেটও রেখে গেছি, মানে বোঝো তাহলে সিরিয়াসলি। চলুন, কার বাড়ি খুঁজছে? হ্যাঁ ওই সামনে যান, সামনে গিয়ে বাঁদিকে একটা গলি আছে, ওই গলিটা, ওই বাঁদিকের গলিটায় যান।
আজকে বাড়ি থেকে অনেক লেট করেই বেরিয়েছি, ইচ্ছে করেই লেট করে বেরিয়েছিলাম, কারণ কটা দিন থেকে বাড়ি এসেই এত মেকআপের কাজ ছিল। আমি সকালবেলায় আমাকে প্রত্যেক দিন সকাল সকাল উঠে মেকআপের কাজে যেতে হতো, তাই ভাবলাম যে একটা দিন সময় পেয়েছি, একটু আমি একটু দেরি করে ঘুম থেকে উঠি, রাত্রি করে গেলেও আমার কোনো চাপ হবে না। তো দেরি করে ঘুম থেকে উঠে বাড়ির সব কাজ সেরে সুরে উলুবেড়িয়া পৌঁছোতে আজকে অনেকটাই রাত্রি হয়ে গেছিলো।
আমাকে নিতে এসেছে। তোমার প্যান্ট এভাবে গোটানো কেন? কচি খোকা। ও
তার জন্য।
কতদিন পর দেখা হবে বলেছি।
চল।
চল বল, চুপে থাক। এটা
তোকে যেন রোগা রোগা লাগছে রে।
রোগা লাগছে, রোগা হয়ে গেছি তাহলে। তোমার টেনশনে আমি রোগা হয়ে গেছি, বাট তোমাকে বড্ড কচি খোকা খোকা লাগছে। হ্যাঁ ও বললাম আমি জানি।
তুই আমারটা পড়বি না, এটা পড়বি?
তোমারটা পরবো, পরিয়ে দাও। ওকে গোপদাড়ি চাষলে একদম বিচ্ছিরি লাগে। চলো, এই তোমার জন্য চিকেন রোল নিয়ে এসেছি। চিকেন রোল না কি একটা, ও চিকেন 65 রোল। চুলটা গুঁজে দাও আগে। খাবো না, খিদে লেগেছে আমার।
তো বাড়ি আসার পর অবশ্য রাত্রিবেলা আমি স্নান করেছি, কারণ সারাদিনের এত জার্নি, ধুলো বালিতে একদম ভালো লাগছিল না। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আবার একটা ব্লগে।